আরামবাগ মহকুমার চারটি বিধানসভায় বিজেপির, সেজন্যই বোধহয় বিগত চার বছরে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি চারটি বিধানসভায়। সাধারণ মানুষজনকে জীবন বেহাল করতে তাই বোধহয় কসুর করছে না ক্ষমতাসীন শাসক দল। উন্নয়নের প্রধান শর্ত রাস্তা, অথচ যেদিকে তাকানো যায় কি শহর কি গ্রাম, রাস্তার ভয়ঙ্কর বেহাল অবস্থা। আরামবাগ থানার মাধবপুর পঞ্চায়েতের কাছারিতলা থেকে বুদ্ধদেব দলুইয়ের দোকান পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা একেবারেই পথ চলার অযোগ্য। এলাকার মানুষজন বহুবার পঞ্চায়েতকে লিখিত ও মৌখিকভাবে এই রাস্তা সম্পূর্ণ সংস্কারের জন্য দাবি জানিয়েছেন, কিন্তু ওই পর্যন্তই। প্রতি পাঁচ বছর অন্তর যে নেতারা গলবস্ত্র হয়ে বিগলিত হাসি হেসে আঁচল পেতে ভোট ভিক্ষা করতে যান এসব সাধারণ মানুষের দরজায়, ঢালাও উন্নয়নের প্রতিশ্রুতি দেন, ভোট ফুরোলেই নাকি নোটের শাক মুড়িয়ে দেওয়ার মতো ভুলে যান। বর্তমান বিধায়ক মধুসূদন বাগ এসব এলাকায় কখনো পা রেখেছেন কিনা, এইসব রাস্তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তদবির করেছেন কিনা কেউ জানে না। এদিকে শাসক দলের হাজারো গোষ্ঠী যে যার মতো ক্ষমতা প্রয়োগ আর কুক্ষিগত করতে ব্যস্ত, মাঝ থেকে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। মাধবপুর পঞ্চায়েতের উত্তরপাড়া গ্রামের মানুষজন বাধ্য হয়ে প্রবল বৃষ্টি উপেক্ষা করেই পঞ্চায়েতে বিক্ষোভে ফেটে পড়েছেন। দেখুন রাস্তাটির হাল আর ভুক্তভোগী মানুষের ক্ষোভের চিত্র। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ওই দুটো তেলাপিয়ার কই মাছ ছেড়ে দিলে মানে রাস্তাগুলো গাড়িগুলো ঢাঢার খটা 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 ঢাঢা ঢাঢা করবে মানে।
মাছ চাষ হয়ে যাবে।
এটা রাস্তা না মাংমারানি পুকুরে মানে দুটো কই মাছ আর তেলাপিয়া ছেড়ে দিলে তো মানে বড় হয়ে যাবে মানে। গাড়িগুলো গাঁড়া মারা হয়ে যাচ্ছে, খটা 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 ঢাটা ঢাটা করছে মানে। মাংমারানি রাস্তা।
ভেতরে কে থাকবে না থাকবে আমাদের দেখার দরকার নাই। একটু ফোন করে বললি বলবো যে এখানে হামলা হচ্ছে, আপনারা আসুন। হ্যাঁ হ্যাঁ, কাজ নেই, চোদ্দবার এসো, এইটা নিয়ে পাঁচবার আসা হলো এখানটায়। হ্যাঁ, ভালো অবস্থা, কতবার বলা হয়েছে ভালো অবস্থা।
যারা ভেতরে আছে তারা বেরিয়ে পড়ুন।
হয়তো বলছি না, না, যা রাস্তা হয়েছে ওখানে কেউ চলে না। হ্যাঁ, আর এমন জায়গায় রাস্তা হচ্ছে পায়খানা ঘর শুধু রাস্তা হয়ে গেছে, পায়খানা ঘর সেখানে রাস্তা হয়ে গেছে পায়খানা যাবার জন্য।
সেখানে কোনো লোক নেই।
আর আমরা ওখানটা জনগণ রাস্তা চলি, সেখানে কিচ্ছু হবে না, রাস্তা হবে না। আমরা শুধু পঞ্চায়েতে যা আশা করবো, শুধু পঞ্চায়েতে যা আশা করবো, শুধু কতবার যাবো আসবো। হ্যাঁ, রাস্তা হবে।
স্যার সত্তর টাকা সত্তর টাকা পাঠাও, আমার দাদার হয়েছে, সত্তর টাকা পাঠাও। আমার দাদারটাই দাদারটাই লিঙ্ক করতে পারলে।
এই এই নাম্বার দিল তোকে। কোনটায় কি ফুল আছে দুটো নাম্বারে।
না, যে জায়গা দিয়ে লোক যাবে না সেই জায়গা দিয়ে রাস্তা হবে।
বলছি দাদা মনে করবেন বেরিয়ে পড়ো, নাহলে আমরা তালা দেবো। ঠিক আছে, বলে দিচ্ছি।
পুলিশ আসুক, পুলিশ আসুক, পুলিশ আসুক। আগে রাস্তাটা দেখে এসে তারপরে বলবো যে কেন হবে না।
ওপরে সবাইকে বলে দিয়েছি।
হ্যাঁ, এসুক না পুলিশ আসবে, কে বলছে পুলিশ আসবে? এসুক পুলিশ, আমরা একটা দাঁড়িয়ে আছি। পুলিশ এসুক, রাস্তা দিয়ে যাবো। এসুক না, আমাদের রাস্তা দিয়ে যাবো। এসুক পুলিশ। কেউ যাবেনি, সবাই সবাই থাকবে। হ্যাঁ, ওটা গ্রামটা তুলে নিয়ে যাবে, সারা রাস্তার জন্য আমরা টাকা বেরোতে পারিনি। রাত বিরেতে যদি কারো বিপদ হয় না, কেউ যাবেনি, কেউ যাবেনি, সবাই দাঁড়াবি। এখন হয়ে গেছে।
Incoming call from Ma Red Heart Smile with a halo identified by Truecaller.
আমাদেরকে বললো তিনটের সময় আমরা যাচ্ছি, তিনটে বলে সাড়ে তিনটে, আবার এখন বলছে না আমি যাবো না, আজকে মিটিং আছে। নয়, মিটিং আছে, ওটা মিটিং আছে।
প্রধানের দেওয়া আছে, হ্যাঁ, যখন বেরোবে তখন রাস্তা হবে।
সে তো সারা জীবনে বেরোবে না, সারা জীবনেও বেরোবে না, আর সারা জীবনে বেরোবে না মানে হবে না।
সারা জীবন হয় আমরা ধুলো পাতা মেখে হাত পা ভেঙে এসলো।
ওই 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 রাস্তার জন্য আমি বারবার প্রধানের কাছে দরবার করেছি। হ্যাঁ, আমি মাধবপুর সংসদের মেম্বার আশিস কুমার মালিক, কিন্তু আমি দরবার করে আর কোনো সদস্য পাইনি। একটাই কথা বলেছি, সেম কোদালে আছে। হ্যাঁ, যখন নেওয়া হবে তখন।
এবার প্রধানকে ধরুন, প্রধান এইসব।
উনি তো সপ্তাহে তিন দিন চার দিন তো অ্যাবসেন্টই থাকেন।
অ্যাবসেন্ট হ্যাঁ।
ওনাকে যখনই ফোন করা হয় তখন উনি অ্যাবসেন্ট থাকেন। আজ সোমবার, আজ উনি বলছেন ভিডিওতে মিটিং, কাল এসডিওতে মিটিং।
এখান থেকে ফোন করে দিচ্ছে, আসতে চাইছে
ওনার এইটুকু, উনি আমাদের প্রতিনিধি আছেন, সবার প্রতিনিধি, মাধবপুর পঞ্চায়েতের প্রতিনিধি।
খালি মিটিং মিটিং করে আমাদের কাটিয়ে দিচ্ছে।
ওনাকে তৈরি করার করেছে জনগণ, সেই জনগণের কথা উনি ভাববেন নাকি আমার তো মনে হয় জানা নেই। মাধবপুর উত্তর ক্ষেত্রীপাড়ায় মানুষ বাস করে নাকি ওনার মনে হচ্ছে নলেজে নেই।
না,
আজ পর্যন্ত উনি মাধবপুর উত্তর ক্ষেত্রীপাড়ায় ওনার ওনাকে দেখতে পাওয়া যায়নি। আমরা এটা নিয়ে তিন থেকে চারটি অ্যাপ্লিকেশান দিয়েছি, এর আগে কোনো উত্তর পাওয়া যায়নি। এবার আমরা আশা করছি এবং আমরা খুব অনুরোধ করেছি যাতে রাস্তাটি আমাদের নতুন করে রাস্তাটি তৈরি হয়, তাহলে আমরা কিন্তু পঞ্চায়েতে তালা চাবি দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি।
কিন্তু ওনারা একটা কথাই বলছে যে সিম পোর্টালে দেওয়া আছে, হ্যাঁ, যখন বেরোবে তখন রাস্তা।
দোষী তো সারা জীবনে বেরোবে না, সারা জীবনেও বেরোবে না, তা সারা জীবনে বেরোবে না তাহলে হবে না।
আমাদের পর্যন্তই তো বাকি আছে, আর তো কোথাও বাকি নেই।
তাহলে
ওই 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 রাস্তার জন্য আমি বারবার প্রধানের কাছে দরবার করেছি। হ্যাঁ, আমি মাধবপুর সংসদের মেম্বার আশিস কুমার মালিক, কিন্তু আমি দরবার করে আর কোনো সদুত্তর পাইনি। একটাই কথা বলছি যে সিম পোর্টালে আছে, হ্যাঁ, যখন নিয়ে হবে তখন বেরোবে। এবার প্রধানকে ধরুন, প্রধান এইসব।
উনি তো সপ্তাহে তিন দিন চার দিন তো অ্যাবসেন্টই থাকেন।
অ্যাবসেন্ট হ্যাঁ।
খালি বন্ধ করে দিচ্ছে, এখান থেকে ফোন করে দিচ্ছে, আসতে চাইছে না,
ওনাকে যখনই ফোন করা হয় তখন উনি অ্যাবসেন্ট থাকেন। আজ সোমবার, আজ উনি বলছেন ভিডিওতে মিটিং, কাল এসডিওতে মিটিং। ওনার এইটুকু, উনি আমাদের প্রতিনিধি আছেন, সবার প্রতিনিধি, মাধবপুর পঞ্চায়েতের প্রতিনিধি।
খালি মিটিং মিটিং করে আমাদের কাটিয়ে দিচ্ছে।
ওনাকে তৈরি করার করেছে জনগণ, সেই জনগণের কথা উনি ভাববেন নাকি আমার তো মনে হয় জানা নেই। মাধবপুর উত্তর ক্ষেত্রীপাড়ায় মানুষ বাস করে নাকি ওনার মনে হচ্ছে নলেজে নেই।
না,
আজ পর্যন্ত উনি মাধবপুর উত্তর ক্ষেত্রীপাড়ায় ওনার ওনাকে দেখতে পাওয়া যায়নি। আমরা এটা নিয়ে তিন থেকে চারটি অ্যাপ্লিকেশান দিয়েছি, এর আগে কোনো উত্তর পাওয়া যায়নি। এবার আমরা আশা করছি এবং আমরা খুব অনুরোধ করেছি যাতে রাস্তাটি আমাদের নতুন করে রাস্তাটি তৈরি হয়, না হলে আমরা কিন্তু পঞ্চায়েতে তালা চাবি দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি।
যাবে বলছে, চাবিটা দিয়ে যাবো।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।